নমস্কার, News Prime এ আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা রোটারি সদনে, যেখানে BODS অর্থাৎ বেঙ্গল অর্গান ডোনার সোসাইটির উদ্যোগে এক আলোচনা সভা অর্থাৎ সচেতনতা শিবির অঙ্গদানের ক্ষেত্রে। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এই বেঙ্গল অর্গান ডোনার সোসাইটির যিনি সম্পাদক গৌতম সেনগুপ্ত। কথা বলে নেবো তার সাথে। গৌতম বাবু, প্রথমত News Prime এ আপনাকে স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, এই যে অর্গান আমরা ডোনেট করছি বা আজকে সচেতনতা শিবির হচ্ছে, অনেক জায়গাতেই হয়, আমরা উদ্বুদ্ধ করি সমাজের বিভিন্ন স্তরের মানুষকে অঙ্গদান করতে, কিন্তু একজন মানুষ যদি তিনি অঙ্গদান করেও যান, তাহলেও কি তার চলে যাওয়ার পর তার পরিবারের আপত্তিতে অঙ্গদান সম্ভব? যদি তা না হয়, তাহলে কি আগে পরিবারকে সচেতন করা উচিত বলে আপনার মনে হয়?
একদম। পরিবার যদি সচেতন না হয় তাহলে যখন তিনি চলে যাচ্ছেন তখন কোনো পরিবারের মানুষ অবজেকশন করলে কিন্তু সে কাজটা হয় না। অথচ আমরা বলি, যেমন আমি আমার কথাই বলছি, আমি আমার পরিবারকে বলে গেছি যে আমার যে শেষ ইচ্ছাটা, সেই ইচ্ছাটা যদি পালন না করা হয় তাহলে তোমরা অপরাধ করবে। কারণ আমার অঙ্গ থেকে আরো অনেক মানুষ অঙ্গ পেতে পারে, সেটা না পেয়ে তুমি যদি পুড়িয়ে দাও, তোমরা যদি পুড়িয়ে দাও, তাহলে কিন্তু তারা বঞ্চিত হলেন, অর্থাৎ আমার ইচ্ছাটা পূরণ হলো না, তোমরা কিন্তু অপরাধ করলে। এই মেসেজটা কিন্তু আমরা আমি সবার কাছেই ছড়িয়ে দিতে চাই। তাই আমার একটা লেখা রয়েছে, অঙ্গদানের অঙ্গীকার। করলে অঙ্গদান অন্যরা পাবে প্রাণ, তাদের কাছে আপনি হবেন মহান। একজন মানুষ দিলে পরে অনেক মানুষ বাঁচতে পারে, অচল দেহের সচল অঙ্গ হেঁটে চলে বেড়াতে পারে। চোখটা পেলে দেখবে আলো, কিডনি কাজ করবে ভালো, নতুন লিভার হজম বাড়ায়, হৃৎপিণ্ডের দম বেড়ে যায়। ব্রেন ডেথের পরে যেন জাগুক বাঁচার অধিকার, বিশ্ব জুড়ে উঠুক আওয়াজ অঙ্গদানের অঙ্গীকার। তাই বলি, প্রত্যেকটা মানুষের এই অঙ্গদানের অঙ্গীকার করে যাওয়া উচিত এবং তার ফ্যামিলি এবং বন্ধু বান্ধব সবাইকে এই ব্যাপারটা জানিয়ে যাওয়া উচিত যে এটাই আমার অন্তিম ইচ্ছা।
অর্থাৎ যেমনটা গৌতম বাবু জানাচ্ছেন যে মানুষের অপূর্ব একটা তার লেখা, সেটা তো তিনি বললেনই, সঙ্গে যেটা মেসেজ দিচ্ছেন সেটা হচ্ছে যে এই অঙ্গদানের অঙ্গীকারটা আমাদের প্রত্যেকের করা উচিত এবং শুধু করলেই হবে না, সেটা আমাদের প্রিয়জন পরিজন প্রত্যেককে জানিয়ে যাওয়া উচিত যে এটাই আমার শেষ ইচ্ছে, অন্তিম ইচ্ছে, যে আমার যাওয়ার পরে যাতে এই অঙ্গদানটা সম্ভব হয় এবং অনুমতি পেতে কোনো অসুবিধা না হয়। তাহলে আমার যাওয়ার পরেও আমার দান করা এই অঙ্গ দিয়ে আটটি জীবন বাঁচতে পারে। অর্থাৎ আমাকে যা দিয়ে পাঠানো হয়েছিল পৃথিবীতে, আমি যদি সেটা নিঃশর্তে কাউকে আবার দিতে পারি, তাহলে তাদের মধ্যেই আমি বেঁচে থাকবো এবং আমার এই দান হবে সবচেয়ে বড় মহান দান, এমনটাই জানাচ্ছেন এই BODS অর্থাৎ বেঙ্গল অর্গান ডোনার সোসাইটির যিনি সম্পাদক গৌতম সেনগুপ্ত। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা রোটারি সদর।